ভাঙ্গায় অবরোধ প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা, বিকেলের মধ্যে সমাধান না হলে আইন প্রয়োগের রাস্তা খুলে দেওয়া হবে। সরকার যাওয়ার আগে বেশিরভাগ সংস্কার করে যাবে বললেন প্রেস সচিব। জানাবো শেখ হাসিনার শাসনামলে Bangladesh এর হারানো বিলিয়নস চোখের সামনেই লুট। এবং সর্বশেষে জানাবো যুগপৎ কর্মসূচিতে নামছে জামাত ও সমমনা দল। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ভাঙ্গায় অবরোধ প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা, বিকেলের মধ্যে সমাধান না হলে আইন প্রয়োগের রাস্তা খুলে দেওয়া হবে। ফরিদপুর ৪ সংসদীয় আসনের সীমানা পুনর্বহালের দাবিতে ভাঙ্গায় মহাসড়ক রেলপথ অবরোধ কর্মসূচি চলছে। আজকে বিকেলের মধ্যে সমস্যার সমাধান না হলে আইন প্রয়োগের মাধ্যমে রাস্তা খুলে দেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। ফরিদপুর ৪ সংসদীয় আসনের সীমানা পুনর্বহালের দাবিতে ভাঙ্গায় তৃতীয় দফায় চলছে মহাসড়ক রেলপথ অবরোধ কর্মসূচি। রোববার দুটি মহাসড়কে ৭টি ও রেলপথের ৩টি স্থান অবরোধ করেছেন বিক্ষুব্ধরা। এতে ভোগান্তিতে পড়েছেন দক্ষিণ পশ্চিমাঞ্চলের ২১ জেলার সাধারণ মানুষ। এ বিষয়ে মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, তাদের কোনো ক্ষোভ থাকলে তারা প্রপার চ্যানেলে জানাবেন, কিন্তু এগুলো করার যুক্তি ছিল না। জনগণের ভোগান্তি হচ্ছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এই দুটি ইউনিয়নে আর কতজন লোক, কতজন ভোটার, কিন্তু লাখ লাখ লোককে জিম্মি করে রাখা হয়েছে। এটা কোন অবস্থায় বরদাস্ত করা যা হবে না। আজকে বিকেলের মধ্যে যদি তারা এটা সমাধান না করেন তাহলে আমরা আইন প্রয়োগ করব। এ সময় সাংবাদিকদের তিনি বলেন, আপনারা হয়তো চান আইন প্রয়োগের মাধ্যমে অন্তত রাস্তাটা ক্লিয়ার করে দেওয়ার জন্য। সরকার যাওয়ার আগে বেশিরভাগ সংস্কার করে যাবে বললেন প্রেস সচিব। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম চৌধুরী বলেছেন, সংস্কার কমিশনের ৫১টা সুপারিশ বাস্তবায়ন হয়েছে, সামনে আরও কাজ হবে। এই সরকার যাওয়ার আগে বেশিরভাগ সংস্কার করে যাবে। শফিকুল আলম বলেন, সভায় জানানো হয় বিভিন্ন সংস্কার কমিশনে করা সুপারিশের মধ্যে ৫১টি সুপারিশ বাস্তবায়িত হয়েছে, বাকিগুলো বাস্তবায়ন হচ্ছে। তিনি বলেন, এছাড়া শ্রম মন্ত্রণালয় থেকে শ্রম উপদেষ্টা জানিয়েছেন, ৮২টি শ্রম সংস্কার কমিশনের সুপারিশ আইন সংশোধন করলে বেশিরভাগ সুপারিশ এমনিতেই বাস্তবায়ন হয়ে যাবে। আইন সংশোধনের কাজ শ্রম মন্ত্রণালয় করছে। শ্রম মন্ত্রণালয় ইতিমধ্যে নিজ থেকে অনেক সংস্কার কাজ করেছে। কিছু সংস্কার রাজনৈতিক সম্পর্কিত, সেগুলো আমাদের রাজনৈতিক সরকারের জন্য অপেক্ষা করতে হবে। স্থানীয় সরকার সংস্কার নিয়ে আজকে অনেক আলাপ হয়েছে উপদেষ্টা পরিষদের বৈঠকে জানিয়ে প্রেস সচিব বলেন, স্থানীয় সরকার কিভাবে বিকেন্দ্রীকরণ করা যায় তার উপর প্রধান উপদেষ্টা বরাবর বারবার জোর দিয়েছেন। স্থানীয় সরকারের প্রতিষ্ঠানগুলো যাতে নিজেদের ফান্ড নিজেরাই জোগাড় করতে পারে সেটার সম্ভাবনা নিয়েও আলাপ হয়েছে। তিনি আরো বলেন, পুলিশ সংস্কারের বিষয়ে আইন মন্ত্রণালয়কে দায়িত্ব দেওয়া হয়েছে পুলিশের ইন্ডিপেন্ডেন্ট ইনভেস্টিগেশন সার্ভিস করার জন্য। পুলিশ যে তদন্ত করে সেটা যাতে স্বাধীনভাবে করা যায়, সেখানে রাজনৈতিক বা অন্য কোনো প্রভাব বিস্তার যাতে না হয়, এজন্য খুব দ্রুত একটা আইন করা হবে। পুলিশের বিরুদ্ধে অভিযোগ নিয়ে একটা ইন্টারনাল কমপ্লেইন কমিশন তৈরি করার কথা বলা হয়েছে। শেখ হাসিনার শাসনামলে bangladesh এর হারানো বিলিয়নস চোখের সামনেই লুট। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার 15 বছরের শাসনামলে bangladesh থেকে প্রায় 234 বিলিয়ন মার্কিন ডলার অবৈধভাবে পাচার হয়েছে বলে দাবি করেছে ব্রিটিশ দৈনিক ফিনান্সিয়াল টাইমস। গত বৃহস্পতিবার প্রকাশিত একটি প্রামাণ্যচিত্রে এই তথ্য উঠে আসে। ডকুমেন্টারির শিরোনাম ছিল bangladesh এর হারানো বিলিয়নস চোখের সামনেই লুট। প্রামাণ্যচিত্রে বলা হয়, অর্থ পাচারের জন্য বাণিজ্যে অতিরিক্ত বা কম ইনভয়েসিং, হুন্ডি বা হাওয়ালা চক্র এবং যুক্তরাজ্যে সম্পত্তি কেনাবেচার পদ্ধতি ব্যবহার করা হয়েছে। লন্ডনকে মূল গন্তব্য হিসেবে চিহ্নিত করা হয়েছে, যেখানে bangladesh এর বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করা হয়েছে। যুক্তরাজ্যের বিস্তৃত আর্থিক খাত ও লাভজনক সম্পত্তি বাজার এই অর্থ পাচারের জন্য বিশেষভাবে আকর্ষণীয় ছিল। ডকুমেন্টারিতে শেখ হাসিনা ও শেখ রেহানার পরিবারের সদস্যদের বিরুদ্ধে দুর্নীতির মামলার অভিযোগ উঠে এসেছে। এছাড়া ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক, প্রাক্তন ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী এবং এস আলম গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলমের নামও অর্থ পাচারের সঙ্গে সম্পৃক্ততার অভিযোগ উল্লেখ করা হয়েছে। জন রিড জানান, এমন ঘটনাও ঘটেছে যেখানে গোয়েন্দা কর্মকর্তারা বন্দুকের মুখে ব্যাংকের পরিচালককে অপহরণ করে জোরপূর্বক পদত্যাগে বাধ্য করেছেন এবং শেয়ার শাসক গোষ্ঠীর ঘনিষ্ঠদের কাছে ব্যাংকের নিয়ন্ত্রণ হস্তান্তর করতে বাধ্য করেছেন। লন্ডন বিশ্ববিদ্যালয়ের অর্থনীতির অধ্যাপক মুশতাক খান বলেন, শেখ হাসিনার শাসনামলে দুর্নীতি কোনো গোয়েন্দা গোপন বিষয় ছিল না। তিনি আরো বলেন, অনেক কিছু যেন চলচ্চিত্রের গল্পের মতো ছিল। তার কয়েকজন বন্ধু কুখ্যাত কারাগার হল অব মিরর্স আয়না ঘরে বন্দী ছিলেন, যেখানে বন্দীদের শুধু নিজেকেই দেখা হতো। তিনি উল্লেখ করেন, গোয়েন্দা সংস্থার ডিরেক্টরেট জেনারেল অব ফোর্সেস ইন্টেলিজেন্সের সহায়তায় প্রভাবশালী ব্যক্তি ও ঘনিষ্ঠরা ব্যাংকের নিয়ন্ত্রণ নিত। প্রামাণ্যচিত্রে ফিনান্সিয়াল টাইমসের সংবাদদাতা সুজানা স্যাভেজ বলেন, স্বৈরতন্ত্র ও ব্যাপক দুর্নীতি শুধু দূর দেশে ঘটে এমন ধারণা ভুল। যুক্তরাজ্য এর কেন্দ্রবিন্দু। তবে লুট হওয়া অর্থ ফেরত আনা সম্পূর্ণ ভিন্ন বিষয়। অনেক সময় অর্থ পাচারকারীদের সঙ্গে চুক্তি বা সমঝোতা করতে হয়। এতে প্রশ্ন আসে কতটুকু অর্থ ফেরত আনা সম্ভব এবং তা জনগণের কাছে কতটা গ্রহণযোগ্য হবে। bangladesh ব্যাংকের সম্পদ পুনরুদ্ধার টাস্ক ফোর্সের উপদেষ্টা ইফতি ইসলাম বলেন, এটি ইতিহাসের সবচেয়ে জটিল প্রক্রিয়াগুলোর একটি। তিনি জানান, ব্যাংক ও ব্যবসা খাত থেকে প্রায় 234 বিলিয়ন ডলার লোপাট হয়েছে, যা সম্ভবত বিশ্বের ইতিহাসে কোনো দেশের সবচেয়ে বড় অর্থ পাচার। তিনি আরো বলেন, যতটা সম্ভব সম্পদ পুনরুদ্ধারের জন্য সুনির্দিষ্ট প্রমাণ সংগ্রহ, লেনদেন ধারা অনুসরণ এবং সংশ্লিষ্ট দেশগুলোর সহযোগিতা প্রয়োজন। জন রিড মন্তব্য করেন, bangladesh এর বিপ্লব একটি মোড় ঘোরানো মুহূর্ত হলেও ভবিষ্যতে আবারও এমন পরিস্থিতি তৈরি হতে পারে যেখানে রাজনৈতিক ক্ষমতা একদল মানুষের হাতে কেন্দ্রীভূত হবে। অধ্যাপক মুশতাক খান বলেন, যে মৌলিক প্রতিষ্ঠানগুলো সামনে এসেছে সেগুলো সংস্কার অপরিহার্য। যেই ক্ষমতায় আসুক না কেন এই সংস্কার আটকানো সম্ভব হবে না। প্রামাণ্যচিত্রটি শেষ হয় ছাত্রনেত্রী রাফিয়া রেহনুমা হৃদির বক্তব্য দিয়ে, আমাদের সবচেয়ে বড় ভয় হলো আমরা হয়তো আমাদের শহীদদের প্রতি দেওয়া প্রতিশ্রুতি পূরণ করতে পারব না। যুগপৎ কর্মসূচিতে নামছে জামাত ও সমমনা দল। জুলাই সনদের আইনি ভিত্তি ও সেই অনুযায়ী আগামী জাতীয় নির্বাচন সহ বিভিন্ন দাবিতে যুগপৎ আন্দোলনে নামছে জামাতে ইসলামী সহ বিভিন্ন ইসলামী ও সমমনা দল। এরই অংশ হিসেবে আজ রোববার কর্মসূচি ঘোষণা করবে bangladesh খেলাফত মজলিস। অন্যান্য দল আগামীকাল সোমবার আলাদা সংবাদ সম্মেলনের মাধ্যমে তাদের কর্মসূচি ঘোষণা করবে বলে জানা গেছে। তবে bangladesh খেলাফত মজলিস ছাড়া অন্য কোনো দল যুগপৎ কর্মসূচির বিষয়টি উল্লেখ না করে নিজস্ব কর্মসূচি বলে দাবি করেছেন। এছাড়া এনসিপি ও গণ অধিকার পরিষদ জানিয়েছে, যুগপৎ কর্মসূচির বিষয়ে আলোচনা হলেও এ বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত হয়নি। এবি পার্টি জানিয়েছে, এ বিষয়ে কোনো আলোচনা বা সিদ্ধান্ত হয়নি। গতকাল শনিবার bangladesh খেলাফত মজলিসের পক্ষ থেকে এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, সমমনা ৮ দলের ঘোষিত যুগপৎ কর্মসূচির অংশ হিসেবে প্রতিটি দল পৃথকভাবে সংবাদ সম্মেলন করে কর্মসূচি ঘোষণা করবে। এরই ধারাবাহিকতায় আজ বেলা ১১টায় রাজধানীর পুরানা পল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে। এতে দলটির আমির মাওলানা মোহাম্মদ মামুনুল হক গুরুত্বপূর্ণ বক্তব্য দেবেন এবং ৪ দফা দাবি আদায়ে যুগপৎ কর্মসূচি ঘোষণা করবেন। দাবিগুলো হলো, অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়ন, আওয়ামী লীগের দোসর ও আধিপত্যবাদী ভারতের দেশীয় এজেন্ট জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধকরণ, আগামী জাতীয় সংসদ নির্বাচনে উচ্চকক্ষের সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি বাস্তবায়ন এবং লেভেল প্লেইং ফিল্ড তৈরি। আজ কর্মসূচি ঘোষণা প্রসঙ্গে দলটির মহাসচিব মাওলানা জালাল উদ্দিন আহমেদ বলেন, সব দলের পক্ষ থেকে সোমবার এক যুগে কর্মসূচি দেওয়ার কথা ছিল, তবে ওই দিন আমাদের আমিরের জন্য কর্মসূচি থাকায় একদিন আগেই তা ঘোষণা করা হচ্ছে। জামাতে ইসলামের পক্ষ থেকেও আগামীকাল সোমবার কর্মসূচি দেওয়া হবে বলে জানা গেছে। এ বিষয়ে দলটির সহকারী secretary general doctor AHM Hamidur Rahman Azad বলেন, রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আগামীকাল সংবাদ সম্মেলন করা হবে। মগবাজার আল ফালা মিলনায়তনে দুপুর ১২টায় এই সম্মেলন হওয়ার কথা রয়েছে। ইসলামী আন্দোলন bangladesh এর আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম গতকাল এক বিবৃতিতে বলেছেন, ২৪শে জুলাই ছাত্র জনতার রক্ত ও জীবন দিয়েছে দেশ থেকে স্বৈরতন্ত্রকে চিরতরে উৎখাত করতে। কিন্তু অতীব দুঃখের সঙ্গে দেখছি, মৌলিক সংস্কার সম্পন্ন না করে, জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত না করে এবং জুলাই সনদ বাস্তবায়ন না করে জেন তেন উপায়ে নির্বাচন আয়োজন করে দেশকে আবারও পুরনো অশুভ আবর্তে নিক্ষেপ করার বন্দোবস্ত করা হচ্ছে। এমন বাস্তবতায় স্বৈরাচার বিরোধী সব রাজনৈতিক সামাজিক শক্তির সমন্বয়ে যুগপৎ আন্দোলন গড়ে তোলা হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।